মরা পেয়েছি, ইঁদুর মরাটাকে কিন্তু সুন্দর করে প্যাকেট করেছি, এরপর ভালো করে প্যাক করছি। এটা কাকে পার্সেল করবো? হচ্ছে মরা ইঁদুর নিয়ে লাস্টে দেখবি এটা নিজেতেই ভুলে গেছি।
ব্যাগে ঢুকে যাবে।
ইস, মরা ইঁদুর ব্যাগে ঢুকিয়ে রাখবো। সব থেকে শয়তানি বুদ্ধি হলো এই সম্পার।
কাছে কাট, কাছে কাট।
ইঁদুরের খামে মরা ইঁদুরকে খাপের মধ্যে ঢুকিয়েছে, আবার গিফট প্যাক দিয়ে প্যাক করছে। কি বুদ্ধি! এটা যদি কাউকে দিই, বুঝতে পারছো সিচুয়েশানটা কি তৈরি হচ্ছে? এটাকে এবার প্যাক করবে, লাস্টে দেখাচ্ছি কি হচ্ছে। এই শয়তানি বুদ্ধি এর ছাড়ার কারণটা। এই তোকে আমি পারবো, এর একমাত্র শয়তানি বুদ্ধি।
এটা ফেরত দিয়ে যাওয়া।
মরা ইঁদুরটা যেভাবে প্যাক করেছে, শয়তান বুদ্ধি, শয়তানি।
ব্যাগে ঢুকিয়ে রাখ।
ব্যাগে ঢুকিয়ে
হ্যাঁ, ঢুকিয়ে রাখ, যদি ভুলে যায় যেতে।
না না, ভুলে যাবো না, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে যাবো, যার কপালে এই গিফটটা জুটবে সে বুঝতে পারবে এর মধ্যে আসল সারপ্রাইজটা কি রয়েছে। ঐতিহাসিক গিফট এখন নিয়ে যাচ্ছি আসল মানুষকে দেওয়ার জন্য। তোর জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি দেখ, আর ছোট্ট গিফট। তোমরা জানো গিফটটা আগে দেখেছো প্যাক করার সময়, কিন্তু ও তো দেখেনি। কতটা এক্সাইটেড গিফটটা খোলার জন্য।
Massage oil.
আরে বাবা, মাসাজ অয়েল ফয়েল নয়, খাপ পাচ্ছিলাম না তাই জন্য। কতটা এক্সাইটেড দেখো, আর খালি না, কতটা এক্সাইটেড দেখো গিফটটা খোলার জন্য।
খালি ডিব্বা। একটা কি অর্থ মুভ মাসাজ অয়েল, অর্থ মুভ মাসাজ অয়েল।
আরে এটা এটা পায়ে ব্যথার ওষুধের মধ্যে খাপটা দিয়েছি, কিন্তু না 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 না, ওটা খাপটা দিয়েছি।
তার ভিতর থেকে এইটা আবার গজ কাপড়ের এ।
না না, গজ কাপড়ের ইয়ে নয়, প্যাকটা দেখ, প্যাকেট যেটা করেছি। কতটা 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 এক্সাইটেড দেখো।
লাস্টে গিয়ে কিছুই পাওয়া যাবে না। ও, তার ভেতরে আবার ইয়ে, বাহ, তার মানে এখানে কিছুই নেই, বুঝে গেছি পক্কা। এ শালা ইঁদুর দিয়েছে, পচা গন্ধ বেরোচ্ছে।
কি আছে কি আছে? এত ভালো, এত ভালো গিফট দিয়েছে, এরম রিয়াকশন দিবি আমার জানা ছিল না। তো গিফটটা পছন্দ হয়েছে? এইটা আমার কথা সারা জীবন মনে রাখবি যে এরম গিফট তোকে কখনো কেউ দেয়নি। এরম গিফট কি কেউ তোকে কখনো দিয়েছে? আমাকে বল, এরম গিফট কি তোকে কেউ কখনো দিয়েছে?
কুত্তার বাচ্চা হলে এরকম হতে পারে। আমি সত্যি বলছি তো, কুত্তার বাচ্চা হলে এরকম হয়, গিফট দেয়।